নমস্কার, শর্টস আপে আপনাদের স্বাগত। আজ আমরা এমন একটা ঘটনা নিয়ে কথা বলবো যা শুধু একটা অপরাধের কাহিনী নয়, বরং আমাদের সিস্টেমের গভীরে লুকিয়ে থাকা এক ভয়ঙ্কর রোগের প্রতিচ্ছবি। এমন এক জায়গা যেখানে মানুষ আরোগ্য লাভের জন্য যায়, ভরসা নিয়ে যায়, হাসপাতাল। কিন্তু সেই ভরসার আশ্রয় যদি হয়ে ওঠে ভয়ের কারণ, যদি রক্ষকই হয়ে ওঠে ভক্ষক? সেপ্টেম্বর ২০২৫, পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়া সুপার স্পেশিয়ালিটি হাসপাতাল। এখানে একজন মহিলা চুক্তিভিত্তিক কর্মীর সাথে ঘটে যাওয়া এক পাশবিক ঘটনা শুধু পশ্চিমবঙ্গ নয়, গোটা দেশকে নাড়িয়ে দিয়েছিল। কিন্তু এটা কি শুধুই একজন অপরাধীর কাজ, নাকি এর পেছনে লুকিয়ে আছে ক্ষমতা, দুর্নীতি এবং প্রশাসনিক ব্যর্থতার এক গভীর ষড়যন্ত্র? আজ আমরা এই ঘটনার প্রত্যেকটি পরত খুলে দেখব এবং বোঝার চেষ্টা করব কিভাবে আমাদের সিস্টেম একজন অপরাধীকে এতটা নির্ভয় করে তোলে। শেষ পর্যন্ত থাকবেন, কারণ এই কাহিনী আমাদের সবার জন্য এক বিরাট সতর্কবার্তা। ঘটনাটি ঘটেছিল ২০২৫ সালের ১৪ সেপ্টেম্বর রবিবার রাতে। পাঁশকুড়া সুপার স্পেশিয়ালিটি হাসপাতালের একজন মহিলা চুক্তিভিত্তিক কর্মী, যিনি তার পরিবারের মুখে দুমুঠো অন্ন তুলে দেওয়ার জন্য সেখানে কাজ করতেন, তিনি অভিযোগ করেন যে হাসপাতালেরই ফ্যাসিলিটি ম্যানেজার Zahir Abbas Khan তাকে একটা স্টোর রুমে ধর্ষণ করে। কিন্তু এই ভয়ঙ্কর ঘটনাটি হঠাৎ করে ঘটেনি। এর পেছনে ছিল দীর্ঘদিনের মানসিক এবং শারীরিক নির্যাতনের এক কালো অধ্যায়। নির্যাতিতা তার বয়ানে পুলিশকে জানান, আব্বাস নিয়মিত আমাকে শারীরিক নির্যাতন করত এবং বিভিন্ন অজুহাতে স্টোর রুমে যেতে বাধ্য করত। সে আমার সাথে শারীরিক সম্পর্কের জন্য ক্রমাগত চাপ দিচ্ছিল। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হল, এই মহিলাকর্মী কিন্তু চুপ করেছিলেন না। তিনি তার নিয়োগকারী সংস্থা, অর্থাৎ যে প্রাইভেট এজেন্সির মাধ্যমে হাসপাতালে কাজে ঢুকেছিলেন, তাদের কাছে বারবার অভিযোগ জানিয়েছিলেন। কিন্তু সেই সংস্থা কোনো পদক্ষেপ নেয়নি। কেন? কারণ অভিযুক্ত Zahir Abbas Khan ছিল খুব প্রভাবশালী। ভাবুন একবার, একজন অসহায় মহিলা সাহায্যের জন্য যার কাছে যাচ্ছেন, সেই সংস্থাই তাকে এক ভয়ঙ্কর শিকারীর মুখে ঠেলে দিচ্ছে। এই নিষ্ক্রিয়তা শুধুমাত্র দায়িত্বে অবহেলা নয়, এটা অপরাধে মদত দেওয়ার সামিল। অপরাধের স্থানটিও খুব গুরুত্বপূর্ণ। হাসপাতালের একটি স্টোররুম, যা অভিযুক্ত Zahir Abbas Khan নিজের থাকার জায়গা বানিয়ে নিয়েছিল। হাসপাতালের সুপারিনটেন্ডেন্ট কৌশিক ধল নিজেই স্বীকার করেছেন যে আব্বাসকে থাকার জন্য হাসপাতালের কোনো ঘর বরাদ্দ করা হয়নি। ওই ঘরটি একটি অস্থায়ী স্টোররুম হিসেবে ব্যবহার হওয়ার কথা ছিল। তাহলে প্রশ্ন ওঠে, একজন ফেসিলিটি ম্যানেজার কিভাবে দিনের পর দিন সরকারি সম্পত্তিকে নিজের ব্যক্তিগত শোবার ঘর হিসেবে ব্যবহার করছিল? প্রশাসন কি কিছুই জানত না, নাকি জেনেই চুপ করেছিল? এই স্টোররুমটিই ছিল তার অপরাধের নিরাপদ আশ্রয়। কে এই Zahir Abbas Khan? সে শুধুমাত্র একজন ফেসিলিটি ম্যানেজার ছিল না, সে ছিল হাসপাতালের ভেতরে এক সমান্তরাল ক্ষমতার কেন্দ্র। একটা প্রাইভেট এজেন্সির দ্বারা নিযুক্ত হয়ে সে প্রায় ১৩৩ জন চুক্তিভিত্তিক কর্মীর ওপর খবরদারি করত। হাসপাতালের সুপারের ভাষাতেই, হাসপাতালের ভেতরে তার যথেষ্ট নিয়ন্ত্রণ ছিল।
এবার যে তথ্যটি আমি আপনাদের দেব, তা শুনলে আপনার পায়ের তলার মাটি সরে যাবে। পুলিশ সূত্রে জানা গেছে, Zahir Abbas Khan একজন দাগি অপরাধী। সে ২০০৮ সালে এক নাবালিকাকে ধর্ষণের অভিযোগে গ্রেপ্তার হয়েছিল এবং এই ঘটনার সময় সে সেই মামলায় জামিনে মুক্ত ছিল। ভাবা যায়, একজন ব্যক্তি যার বিরুদ্ধে নাবালিকা ধর্ষণের মতো গুরুতর অভিযোগ রয়েছে, তাকেই একটা প্রাইভেট সংস্থা কোনো রকম ব্যাকগ্রাউন্ড চেক না করে একটি হাসপাতালের ম্যানেজার পদে নিয়োগ করে, যেখানে তার অধীনে বহু মহিলা কর্মী কাজ করেন। এটা শুধুমাত্র গাফিলতি নয়, এটা একটা অপরাধমূলক গাফিলতি। এর দায় কে নেবে? ওই বেসরকারি সংস্থা, হাসপাতাল কর্তৃপক্ষ নাকি সরকার? জাহিরের ক্ষমতার উৎস শুধু তার পদ ছিল না, তার ক্ষমতার জাল ছড়িয়েছিল ব্যবসার মাধ্যমে। সে হাসপাতালের সাথেই বিভিন্ন ব্যবসায়িক চুক্তিতে জড়িত ছিল। তার মালিকানায় ছিল ৮টি অ্যাম্বুলেন্স এবং ২টি যাত্রীবাহী গাড়ি, যা সে হাসপাতালেই ভাড়া খাটাত। হাসপাতালের কাছে একটি ডায়াগনস্টিক সেন্টারও এবং একটি ফার্মেসিও। অর্থাৎ একদিকে সে হাসপাতালের ম্যানেজার, অন্যদিকে সে হাসপাতালেরই একজন পরিষেবা প্রদানকারী। এই অতি ক্ষমতার কারণেই সে নিজেকে আইনের ঊর্ধ্বে ভাবতে শুরু করেছিল। হাসপাতালের প্রশাসন তার উপর নির্ভরশীল হয়ে পড়েছিল, যা তাকে একচ্ছত্র আধিপত্য দিয়েছিল। তার গ্রেপ্তারের পরেই হাসপাতালের ভেতরে ভয়ের সংস্কৃতি সামনে আসতে শুরু করে। বহু মহিলা কর্মী এগিয়ে এসে অভিযোগ করেন যে জহির তাদের নিয়মিত হেনস্থা করত, কিন্তু তার রাজনৈতিক প্রভাব এবং ক্ষমতার ভয়ে কেউ মুখ খুলতে সাহস পেত না। কর্মীরা অভিযোগ করেন যে এই নির্যাতন প্রায় ৪ থেকে ৫ বছর ধরে চলছিল এবং হাসপাতাল সুপারকে জানিয়েও কোনো লাভ হয়নি। বিরোধী দল বিজেপি দাবি করে যে সে তৃণমূলের নেতা এবং শাসক দলের মদতপুষ্ট। যদিও তৃণমূল কংগ্রেস এই অভিযোগ অস্বীকার করে তাকে একজন প্রতারক বলে আখ্যা দেয়। তার আসল রাজনৈতিক পরিচয় যাই হোক না কেন, এটা স্পষ্ট যে রাজনৈতিক প্রভাবের ভয় দেখিয়ে সে গত বছর ধরে নিজের রাজত্ব চালিয়ে গেছে। ১৫ই সেপ্টেম্বর নির্যাতিতা থানায় অভিযোগ দায়ের করার পর পুলিশ দ্রুত পদক্ষেপ নেয়। সেদিনই কোলাঘাট থেকে Zahir Abbas Khan কে গ্রেপ্তার করা হয়। পরের দিন তাকে আদালতে তোলা হলে ৮ দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেওয়া হয়। কিন্তু যখন তাকে মিডিয়ার সামনে আনা হয়, তখন সে নিজেকে ষড়যন্ত্রের শিকার এবং নির্দোষ বলে দাবি করে। অন্যদিকে হাসপাতাল কর্তৃপক্ষের প্রতিক্রিয়া ছিল অত্যন্ত আশ্চর্যজনক এবং পরস্পর বিরোধী। সুপারিনটেন্ডেন্ট কৌশিক ধল একদিকে অভিযুক্তের কঠোরতম শাস্তি দাবি করেন, আবার অন্যদিকে বলেন যে আগে কোনো হেনস্থার অভিযোগ আমাকে জানানো হয়নি। কিন্তু হাসপাতালের কর্মীরাই বলছেন যে সুপারকে আগেও জানানো হয়েছিল, কিন্তু তিনি কোনো ব্যবস্থা নেননি। এই দ্বিচারিতাকে প্রমাণ করে না যে প্রশাসন সবকিছু জেনেও চোখ বন্ধ করেছিল? এই ঘটনার সবচেয়ে বড় দোষী নিঃসন্দেহে সেই প্রাইভেট এজেন্সি, যারা একজন দাগি অপরাধীকে নিয়োগ করেছিল এবং নির্যাতিতার অভিযোগ পেয়েও চুপ ছিল। অবশেষে জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক একটি শোকজ নোটিশ পাঠান এবং ২৪ ঘণ্টার মধ্যে জবাব তলব করেন। দেরিতে হলেও এটা একটা জরুরি পদক্ষেপ ছিল। এছাড়াও পূর্ব মেদিনীপুর জেলা স্বাস্থ্য দপ্তর একটি ৫ সদস্যের তদন্ত কমিটি গঠন করে এবং জাতীয় মহিলা কমিশনও স্বতঃপ্রণোদিতভাবে মামলাটির ওপর নজরদারি শুরু করে। কিন্তু প্রশ্ন হল, এইসব পদক্ষেপ কি একটা ভয়ঙ্কর ঘটনা ঘটে যাওয়ার পরে নেওয়াটা যথেষ্ট?
পাঁশকুড়ার ঘটনা সামনে আসতেই সাধারণ মানুষ এবং হাসপাতালের কর্মীরা ক্ষেপে ওঠেন। হাসপাতাল এবং থানার সামনে বিক্ষোভ শুরু হয়। এসইউসিআই দল 18ই সেপ্টেম্বর পাঁশকুড়ায় 12 ঘন্টার বন্ধ ডাকে রাস্তা অবরোধ করা হয়। এই প্রতিবাদে সবচেয়ে বেশি চোখে পড়েছিল বিজেপির কর্মসূচি। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে হাজার হাজার সমর্থক, বিশেষ করে মহিলারা, ঝাঁটা হাতে নিয়ে থানা পর্যন্ত মিছিল করেন। এই ঝাঁটা মিছিল ছিল এক প্রতীকী প্রতিবাদ, সিস্টেমের ভেতরে নোংরা পরিষ্কার করার ডাক। স্বাভাবিকভাবেই এই ঘটনা নিয়ে তীব্র দোষারোপের পালা শুরু হয়। বিজেপি সরাসরি অভিযোগ করে যে অভিযুক্ত শাসক দল তৃণমূলের আশ্রিত এবং বাংলায় আইনের শাসন ভেঙে পড়েছে। অন্যদিকে তৃণমূল কংগ্রেস সমস্ত অভিযোগ অস্বীকার করে এবং অভিযুক্তর সাথে দলের কোনো সম্পর্ক নেই বলে দাবি করে। এই রাজনৈতিক কাদা ছোড়াছড়ির মধ্যে মূল প্রশ্নটা কি হারিয়ে যাচ্ছিল না? প্রশ্নটা হলো, হাসপাতালের ভেতরে মহিলাদের সুরক্ষা কোথায়? পাঁশকুড়ার প্রতিবাদের তীব্রতা বুঝতে হলে আমাদের ঠিক এক বছর পিছনে ফিরে তাকাতে হবে। আগস্ট 2024, কলকাতার আরজি কর মেডিকেল কলেজে একজন শিক্ষানবিশ মহিলা ডাক্তারের ধর্ষণ আর খুনের ঘটনা ঘটেছিল। সেই ঘটনা রাজ্যব্যাপী আলোড়ন ফেলে দিয়েছিল। ডাক্তাররা দেশব্যাপী ধর্মঘটে নেমেছিলেন। পাঁশকুড়ার ঘটনা সেই পুরনো ক্ষতকে আবার তাজা করে দেয়। মানুষ এবং বিরোধী দলগুলো এই ঘটনাকে আরজি করের পুনরাবৃত্তি হিসেবেই দেখতে শুরু করে এবং সরকারের উপর চাপ সৃষ্টি করে। আরজি করের স্মৃতি পাঁশকুড়ার প্রতিবাদের আগুনকে বহুগুণ বাড়িয়ে দিয়েছিল। পাঁশকুড়ার ঘটনা কোনো বিচ্ছিন্ন অপরাধ নয়, এটি একটি সিস্টেমের সম্পূর্ণ ভেঙে পড়ার উদাহরণ। এর মূল কারণগুলি হল, সরকার যখন প্রাইভেট এজেন্সিকে কর্মী নিয়োগের দায়িত্ব দেয়, তখন প্রায়শই কর্মীদের সুরক্ষার দায়িত্ব তাদের ঘাড় থেকে নেমে যায়। এই ক্ষেত্রে প্রাইভেট এজেন্সি অপরাধীর পদত্যাগ যাচাই করেনি এবং অভিযোগ পেয়েও ব্যবস্থা নেয়নি। একজন ম্যানেজার যখন হাসপাতালের সাথেই অ্যাম্বুলেন্স এবং ফার্মেসির ব্যবসা চালায়, তখন সে ক্ষমতার এক অঘোষিত কেন্দ্রবিন্দুতে পরিণত হয়। প্রশাসন তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে ভয় পায়। চুক্তিভিত্তিক কর্মীদের চাকরির কোনো নিশ্চয়তা নেই, তাই ম্যানেজারের ক্ষমতা এবং রাজনৈতিক প্রভাবের সামনে তারা রুমাল ধরে মুখ বুজে অত্যাচার সহ্য করতে বাধ্য হন। এই ঘটনা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে সরকারি প্রতিষ্ঠানে কর্মরত চুক্তিভিত্তিক কর্মীরা কতটা অসুরক্ষিত। তাদের অভিযোগ জানানোর কোনো ঠিক জায়গা নেই, আর থাকলেও সেখানে তাদের কথা শোনার কেউ নেই। তাহলে এর সমাধান কি? ভবিষ্যতে যাতে এমন ঘটনার পুনরাবৃত্তি না হয়, তার জন্য কিছু কঠোর পদক্ষেপ নেওয়া একান্ত জরুরি। প্রথমত, হাসপাতালে কর্মরত সমস্ত চুক্তিভিত্তিক কর্মীর পুলিশ ভেরিফিকেশন বাধ্যতামূলক করতে হবে। এর দায়িত্ব এজেন্সির উপর ছেড়ে দিলে চলবে না, সরকারকে নিশ্চিত করতে হবে। দ্বিতীয়ত, হাসপাতালের কোনো ম্যানেজার বা আধিকারিক সেই হাসপাতালের সাথে কোনো ব্যক্তিগত ব্যবসা চালাতে পারবেন না। এই স্বার্থের সংঘাত বন্ধ করতেই হবে। তৃতীয়ত, প্রতিটি হাসপাতালে একটি শক্তিশালী এবং স্বাধীন অভ্যন্তরীণ অভিযোগ কমিটি গঠন করতে হবে, যেখানে স্থায়ী এবং চুক্তিভিত্তিক সব ধরনের কর্মী নির্ভয় অভিযোগ জানাতে পারবেন। এবং চতুর্থত, চুক্তিভিত্তিক কর্মীদের জন্য একটি গোপনীয় ফিডব্যাক সিস্টেম চালু করতে হবে, যেখানে তারা পরিচয় গোপন রেখে নিজেদের সমস্যার কথা জানাতে পারবেন।
হাসপাতালের ঘটনা আমাদের সমাজের এক অন্ধকার দিক তুলে ধরে। এটা শুধু একজন মহিলার উপর অত্যাচারের কাহিনী নয়, এটা আমাদের সম্মিলিত ব্যর্থতার কাহিনী। যতক্ষণ না আমরা এই সিস্টেমের এই গলদগুলো সারাতে পারব, ততক্ষণ আরজি কর বা পাঁশকুড়ার মতো ঘটনা হতেই থাকবে। ন্যায় বিচার শুধুমাত্র অপরাধের শাস্তিতেই সীমাবদ্ধ থাকে না। ন্যায় বিচার মানে এমন একটি পরিবেশ তৈরি করা, যেখানে কোনো মহিলাকে কর্মক্ষেত্রে হেনস্থার শিকার হতে হয় না এবং হলেও সে নির্ভয়ে তার প্রতিবাদ করতে পারে। আজকের এই আলোচনা যদি আপনাদের চিন্তার উদ্রেক করে, যদি মনে হয় এই বিষয়গুলো নিয়ে আরও কথা হওয়া উচিত, তাহলে ভিডিওটি অবশ্যই শেয়ার করুন। আপনার কি মনে হয়, এই সিস্টেমকে বদলানোর জন্য সবচেয়ে জরুরি পদক্ষেপ কি হওয়া উচিত? আমাদের কমেন্ট করে জানান। শর্টস আপের সাথে থাকার জন্য ধন্যবাদ। আমরা ভবিষ্যতেও এই ধরনের গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। ভালো থাকবেন, সতর্ক থাকবেন। নমস্কার।